তাহলে বরবাদ, দাগী, জংলী, chokkor এই মুভিগুলো কত ইনকাম করলো মুক্তির সাত দিনের মাথায়, সেই হিসাবটি জানানোর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। শুরু করি জংলি দিয়ে। আড়াই কোটি টাকা বাজেটের এই সিনেমাটি মোট এগারোটি মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়েছে। আর digital right, satellite right, sponsor বিভিন্ন দিক দিয়ে মোটামুটি বাজেটের নব্বই পার্সেন্ট ইতিমধ্যে আয় করে ফেলেছে সিনেমাটি। সব মিলিয়ে সাত দিন বাদে জঙ্গলির আয় প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো। জিন তিন ষষ্ঠ দিনে মাল্টিপ্লেক্স থেকে ইনকাম করেছে দুই লাখ টাকার মতো, আর সব মিলিয়ে আয় নয় লাখ টাকা। chokkor সিনেমাটি ঈদের ষষ্ঠ দিনে মাল্টিপ্লেক্স থেকে কামিয়েছে প্রায় চার লক্ষ টাকা, আর সব মিলিয়ে মোট একত্রিশ লক্ষ টাকার মতো আয় করতে পেরেছে। ঢাকা পোস্টের রিপোর্ট অনুযায়ী ষষ্ঠ দিনে দাগী সিনেমার আয় প্রায় বত্রিশ লাখ টাকার মতো, যা কিনা সব মিলিয়ে দাঁড়ায় এক কোটি চুয়ান্ন লাখ টাকার মতো। আর এর মাধ্যমে দাগী সেকেন্ড পজিশনে রয়েছে। বরবাদ সিনেমার সপ্তম দিনের পারফরমেন্স মুক্তির সপ্তম দিনে কিছুটা ড্রপ হলেও বরবাদ এখনও তার শক্তিশালী অবস্থান বজায় রেখেছে। গতকাল স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মিলিয়ে তিপ্পান্নটি শো চলেছিল এবং তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে একচল্লিশটি শো ছিল, যার মধ্যে সাঁইত্রিশটি ছিল হাউসফুল। অন্যদিকে লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেটেও শো ছিল হাউসফুল। তবে মুক্তির সপ্তম দিনে সিনেমার মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন দাঁড়িয়েছে তিন দশমিক ষাট কোটি টাকা। আজকের দিনে সিনেমা আরও এক ধাপ এগিয়ে চার কোটি ক্লাবে প্রবেশ করবে, যা সিনেমাটির জন্য একটা বড় অর্জন। বরবাদ এখনও স্ট্রং হোল্ড বজায় রেখেছে এবং এটি আগামী দিনগুলোতে আরও সাফল্য অর্জন করবে বলে আশা করা যাচ্ছে।